কই যাচ্ছেন আপনারা পাঁচ মাহফিলে যাচ্ছি আজহারী ওনার কথাবার্তা ব্যবহার এবং সব দিক থেকেই ওনাকে অনেক ভালো লাগে আমারও খুব ভালো লাগে আজহারী সাহেবের ওয়াজ শুনতে এই যে উনি কোরআনের কথা বলে আল্লাহর কথা বলে খুবই ভালো লাগছে তার ওয়াজ সামনাসামনি শুনতে পাচ্ছি আপনার গাড়িটি নিয়ে কই রওনা হইছে আমরা ভাই ওই যে ওই মাহফিলে তার Azhari mahfil. Azhari mahfil. Yaşar mahfil. Mizanur Rahman Azhari. Azhari mahfil. Azhari şebet mahfil. Azhari şeb geçti oğlum.

হ্যাঁ আজারির ওয়াজও অনেক ভালো লাগে তারপরে দেলোয়ার হোসেন সাইদের ওয়াজও অনেক ভালো লাগে মিজানুর রহমান আজারি ছিল হ্যাঁ কোথায় দেখছো ইউটিউবে সাহেব আমরা জানি যে বিশ্বের বেশিরভাগে যুবকরা তাকে অনেক পছন্দ করে তার কথাগুলো তো কোন কথাগুলো বেশি ভালো যে ইসলামিক কথাগুলো আছে যে ইসলামিক বিষয়ে যে কথাগুলো বলে ওগুলো অনেক ভালো লাগে আর তিনি আসলে অনেকভাবে আমাদের উদ্বুদ্ধ করেন ইসলামিক বিষয়ে এজন্যও না কথাগুলো অনেক ভালো লাগে আজকে এত বড় মাহফিলে আর কখনো দেখেছো না না এত বড় মাহফিলে আমি কখনো দেখিনি আছারি মাহফিল কি সরাসরি দেখা হচ্ছে না না এই ফার্স্ট টাইম অনেক ভালো মানে অনেক ইয়ে মানে অনেক নার্ভাস আছি মানে অনেক খুশি আছি যে তাকে আজকে দেখতে পারবো ভীষণ ভালো লাগে ওনার সব আজকে ভালো লাগে তারা সাথে দেখতে পাবো বলে অনেক ভালো লাগছে সবারও আজ মোটামুটি ভালো লাগে কিন্তু মিতান রহমান আজহারের আজগুলো বেশি ভালো লাগে